যুগান্তর, জুলাই ঐক্যই সমাধান, কালো টাকা সাদা করার কিছু সুযোগ থাকছে, থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে জনগণ, বললেন সালাউদ্দিন। দৈনিক ইত্তেফাক, তিনশো পঁচপান্ন কোটি টাকা হাতিয়ে নিল সতেরো ছাপাখানা। অনেক চ্যালেঞ্জের মধ্যে আছি, অর্থ উপদেষ্টা। রাজধানীতে ছিনতাইয়ের নতুন অস্ত্র হাতুড়ি। দৈনিক সমকাল, ডক্টর ইউনূস থাকুক, তবে ভোট ডিসেম্বরেই চায় বিএনপি। ধান চাষে আশা জাগাচ্ছে কেডব্লিউ সেচ পদ্ধতি। দৈনিক কালের কণ্ঠ, পদত্যাগ প্রশ্নে শঙ্কা ও সংকট, জেনারেল ওয়াকার আবারও ভরসার বাতিঘর, বড় ধাক্কার মুখোমুখি অর্থনীতি। দৈনিক প্রথম আলো, সব দল চায় প্রধান উপদেষ্টার দায়িত্বে থেকে নির্বাচন দিন। এদিকে মেঘলায় দিনের শেষে তারা ঝলমল সন্ধ্যা, দক্ষিণ এশিয়ার সেরা প্রথম আলো। দৈনিক সংবাদ, হতাশ ক্ষুব্ধ প্রধান উপদেষ্টা, পদত্যাগ নিয়ে আলোচনা, বেচা বিক্রি একদমই কম নিত্যপণ্যের বাজারে। দৈনিক বাংলাদেশ বুলেটিন, প্রধান উপদেষ্টার পদত্যাগ গুঞ্জন, করিডোর ও বন্দর নিয়ে চক্রান্তের প্রতিবাদে টিসিবির বিক্ষোভ। দৈনিক জনকণ্ঠ, সব কার্গো সামলাবে তিন বিমানবন্দর, অভিমান কাটিয়ে প্রত্যয়ী ডক্টর ইউনূস, আসছে অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলার বাজেট। দৈনিক আজকালের খবর, আবেগে পদত্যাগ করলে রাষ্ট্র বিকল্প বেছে নেবে। এদিকে তরুণদের প্রযুক্তিতে আগ্রহী হওয়ার আহ্বান ডক্টর জোবাইদার। ভারতের সঙ্গে জাহাজ নির্মাণ চুক্তি বাতিল করল বাংলাদেশ। দৈনিক সময়ের আলো, দলগুলোর এক সুর, আপাতত স্বস্তি, বিনিয়োগের আগ্রহ নেই, মন শুধু মুনাফায়, কোরবানির আগে গরম মশলার বাজার। দৈনিক মানবকণ্ঠ, জাপার রাজনীতি তলানিতে, সাম্য ও মানবতার দূত। এদিকে বায়তুল মোকাররমের এলাকায় হেফাজতের বিক্ষোভ। দৈনিক আমার সংবাদ, বিশেষ তহবিল চায় আইসিবি, ভারতের সঙ্গে জাহাজ নির্মাণ চুক্তি বাতিল করল বাংলাদেশ। এদিকে প্রধান উপদেষ্টার পদত্যাগ করবেন না বিশেষ সহকারী। দৈনিক ইনকিলাব, এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয়কে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে, শীঘ্রই নির্বাচনের রোডম্যাপ, নির্বাচিত সরকারেই কমবে অস্থিরতা। দৈনিক আমাদের সময়, অগ্নি পরীক্ষার মুখে দেশের রাজনীতি। এদিকে স্থবির হয়ে পড়েছে স্থলপথের রপ্তানি, দ্রুত নির্বাচনী রোডম্যাপেই সমাধান দেখছে বিএনপি। জুলাইয়ে কক্সবাজারের আন্তর্জাতিক ও চট্টগ্রাম কার্গো ফ্লাইট চালু।